हाँसेउ ताक बरक् सलैज एनेलेप्टि बलङ बरो त्रिपुरान बलङ नि बरो रक तेउ गरीसुख नै वान शुक ताई करी भानो। ने वान मनी अब हैन सुख त करै सुखको फो जेसो जो बलङ बो रक सामु सित्राव गदल रवै मन नै अब है वानसु तौनाुक बराफाई सपो कान्छपुर आनन्द बजार आम्च दै ट मिनी बलङ बि दर्सा बटफ हैजा कक्तमे रुख सबै पुल खरक्क थम बलङ बोरो मन बरगो कङथान चाइनिस पिस्टल থাইতাম মোবাইল ফোন এনএলএফে বলং বরক পেথ নটিস তে তিন হাজার তিনশো সাইট টাকা ভারত রং সৈশ বংলাদেশ র মানখা সাসল কক ধরের দ্বাদশাকি কক্রক নশাখাখাখাখাখা এস ডিপিও বানবধ চক্রবর্তী পশাকা রমজাক বলং বরক বিও গনরাম রিয়াং রায় বহাদুর রিয়াং তৈ রায় টানু রিয়াং আবো নি বিসঙ্গ রায়ানু রিয়াংং নক ফাং বি নগনও বলং বরক বতব ধৈ দংলাই মানী বরক কক সুই দো পুলস আম জুগনে পুলিশ হাবা ফাং রুকি ওয়ান সুখ উংখা বরফ নি উকলুগ বেলা কতর ইয়াক গ্রিংজাক নমী মানু আমরা ভান্ডারিমা টিএসআর ক্যাম্পের অফিসার এবং জোয়ানরা এডিশনাল এসপি এইচ ওসি সবাই মিলে কাস্টম পাড়াতে গতকালকে ভোর রাতে রেড করে এই রেডের সময় বনরাম রিয়াং রায় বাহাদুর রিয়াংকে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং খালি যে মালিক রাই টাইনারিয়াং যে আশ্রয় দিয়েছিলো তাদেরকে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে তাদের কাছ থেকে একটা চাইনিজ পিস্তল পাওয়া গেছে তিনটা লাইফ ডাউন পাওয়া গেছে তিনটা মোবাইল কিছু এনলেপ্টির প্যাড এবং এনলেপ্টির নোটিশ ইন্ডিয়ান টাকা আছে তিন হাজার তিনশো টাকা এবং বাংলাদেশি টাকা আছে সিক্স সেভেন টাকা কাঞ্চনপুর আনন্দ বাজার আামচাইও শিলাই পাতাম গন খরাম বলংনী বরক চৌপিমানমা ককতমা বিশ হাজারই থাম অলুনও আমসাই গাঙে তে হাস্তে গনাগরোনে তামনি বগে হিনক হাস্তে ও তাবু বলং বড়কানুগিয়া নাই জর বলং বকু হামিয়াবাই সালকশম লাইম সাল রকনো পকি আফোনা Biro Report News Prime Tripura